আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। এটা একটা অন্যরকম ব্লগ। দুই হাজার চব্বিশ সালের কিছু ভিডিও যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, সেই অংশগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ কয়েকটা ভিডিও ছিল যেগুলো আমি ভিডিওগুলো করেছিলাম কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। কী কারণে করা হয় নাই তার কারণ হলো আজ মানে আমি আসলে ভুলে গিয়েছিলাম যে ভিডিওগুলো আমি করেছিলাম তোমাদের জন্য। তো আজকে মোবাইলটা যখন দেখছিলাম তো তখন হঠাৎ করে মনে হলো যে আল্লাহ, এই ভিডিওগুলো তো আমি এখনও ওদেরকে দেখাই নাই, তো সেই জন্যই আমি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ একটা কেক, এই কেকটা আমার বোন শিরিন বানিয়েছিল। তো শিরিন অনেক ভালো কেক বানায়, তোমরা হয়তো কোনো একটা ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেটা। তবে এই কেকটা তোমাদের দেখাই নেই, এটাও বাসায় বানিয়েছিল। তারপর আমরা সেটা সবাই মিলে একটু টেস্ট করে দেখেছিলাম যে কেমন। মাশাআল্লাহ, ও এত ভালো কেক বানায়, মানে যত দেখি ওর কেক ততই ভালো লাগে। এটা যদিও খুবই সিম্পল, কিন্তু ওর কেক বানানো যেগুলো ছিল, মানে যে ছবি এবং ভিডিওগুলো দেখেছিলাম এর আগের, তো সেখানে আমি দেখেছি অনেক ভালো ভালো কেক ও বানিয়েছে। এটা আরেকটা দিনের ভিডিও। আমরা যাচ্ছিলাম ঢাকা, আর ঢাকা যাচ্ছিলাম তার কারণ হলো শিফার সাথে একটু বের হয়েছিলাম, কয়েকটা জিনিস কেনাকাটা করব। আর তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করবো। আমি আর শিফা যখনই যাই, গাড়িতে যাচ্ছিলাম আর কি আমরা, তো যখনই যাই তখনই যে কাজটা শিফা সবার আগে করে সেটা হলো গাড়িতে উঠে এসে একটা ঘুম দেয়। দেখতেই পাচ্ছ ওর ঘুম ঘুম চোখ, মানে ও <laughs> ঘুমিয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই, এইরকম একটা অবস্থা। মানে ও গাড়িতে উঠলেই ঘুম দেয়, এটা ওর একটা কমন একটা ব্যাপার। আমরা গিয়েছিলাম অষ্টব্যঞ্জন রেস্টুরেন্টে, আর এখানে ছিল অনেক ধরনের আইটেম, প্যাকেজ ছিল অনেকগুলো। তো তার মধ্যে আমরা একটা প্যাকেজ নিয়েছিলাম। আর এই তো পরিবেশটাও একটু সুন্দরই ছিল, কারণ দুপুরবেলা সবাই খাচ্ছে একদম, কিন্তু আমাদের খাবার পেতে একটু দেরি হচ্ছিল, কারণ হলো অর্ডার যেহেতু অনেকের ছিল, তো আমরা একটু যেহেতু একটু লেটে চলে গিয়েছিলাম, যার কারণে আমাদের খাবার আসতে একটু লেট হয়ে গিয়েছিল। তারপরেও সবাই মিলে যখন দুপুরবেলা একসঙ্গে দেখা যায় রেস্টুরেন্টে যখন অনেক মানুষ থাকে তখন খাওয়ার মজাটা আলাদা রকম। আসলে নিরিবিলি পরিবেশে রেস্টুরেন্টে খাওয়ার থেকে সবাই মিলে একসঙ্গে খাচ্ছি দুপুরের খাবার, সেটা একটা আলাদা ব্যাপার মনে হয়, জমজমাট একটা ব্যাপার। আমি অর্ডার করেছিলাম খিচুড়ির এই প্লেটারটা, আর এটার ছিল বিফ আর খিচুড়ি, সালাদ ছিল, লেবু ছিল, তো এটা আমি অর্ডার করেছিলাম।
বিফটা কালো ভুনা ছিল আর কি। আর এইদিকে শিফা অর্ডার করেছিল ভাত, ও বলতেছিল যে ভাত খাবো, কারণ খিচুড়ি ও খেতেই চাচ্ছিল না। তো ভর্তার একটা প্লেটার অর্ডার করেছিলাম, না ভর্তার আসলে আলাদা আলাদাভাবে আমরা বলেছিলাম। আমরা আলু ভর্তা চেয়েছিলাম, বেগুন ভর্তা চেয়েছিলাম, আর হলো কাঁচামরিচের কাঁচামরিচ পেঁয়াজের যে ভর্তা সেটা চেয়েছিলাম। আসলে ভর্তা দিয়ে বা যে কোনো একটা মানে ভর্তা জাতীয় কিছু একটা ভাজি হোক ভর্তা হোক কিছু দিয়ে শুরু করলে সেটা বেশি টেস্ট হয়, সেটা আমার কাছে মনে হয়। তো আমি খিচুড়ি খাচ্ছিলাম আর শিফাকে বলতেছিলাম যে আমাকে একটু পেঁয়াজ মরিচের ভর্তা দাও, কারণ আমি একটু তোমাদের মানে তোমার সাথে শেয়ার করে দেখতে চাই যে এটা কেমন। আর বরাবরই আমার এই ভর্তাটা খুবই পছন্দের। আলু ভর্তা মোটামুটি ভালোই লাগে, তবে পেঁয়াজ মরিচের ভর্তাটা দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক মানে খেতে ইচ্ছে করে। এই যে নিচে ছিল হান্ডির আয়োজন, এই অষ্টব্যঞ্জনের নিচেই হচ্ছে রান্নাবান্না চলে। তো বেশ ভালোই লাগছিল। তারপর শিফার আমি খেয়ে গাড়ির জন্য ওয়েট করছিলাম, কারণ গাড়িটা একটু দূরে পার্কিং করা ছিল, এই আর কি। তারপর এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা তারও আগের ভিডিও। তো এই ভিডিওটা হচ্ছে আমরা উত্তরা গিয়েছিলাম কাশফুল দেখতে, সেই সময়ের ভিডিও।
আগে যদি একটু প্রিপারেশন নিতাম তাহলে কাশফুলের সাথে মিলিয়ে ড্রেস আপ করতাম। যদিও আমি এই ড্রেসটা নতুন পরেছি, এটা হচ্ছে আমাকে শিফা গিফট করেছিল। তো এই বছর মানে প্রথম ড্রেসটা পরেছি, কিন্তু এইটার সাথে একটু অন্যরকম পরলে আরেকটু ভালো লাগতো। সে যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই, এখন দেখি কি হয়।
ওকে।
এখানে একটা দেশি মুরগি আছে, দেশি মুরগিটাকে আমরা সবাই করে আয় হায় খেপে গেছে আমি চলে করে বলতে দেখা।
দেখি দেখি। ও কিন্তু এটার মধ্যে একটা মজা আছে।
আমার তো বেশ ভালো লাগতেছে, কারণ আমি ভেবেছিলাম এবছর আমি হয়তো কাশফুল আর দেখতেই পারবো না, কারণ একদম শেষ পর্যায়ে যেহেতু তো আর দেখাই হবে না। তো এখন একটুখানি সময়ের জন্য হলেও বেশ ভালোই লাগতেছে। আর সামনের দিকে মনে হয় আরো ফুল আছে, যেগুলো আমরা সন্ধ্যা হয়ে গেছে বেশিক্ষণ থাকবো না, তাই দেখতে পারবো না। উত্তরার এই সাইডটা এই জন্যই ভালো লাগে যে একদমই নিরিবিলি এবং সুন্দর একটা পরিবেশ, যার কারণে বেশি ভালো লাগে। আর যদি সবাই মিলে আসা যায় তাহলে আরো বেশি ভালো লাগবে। অসীমা হচ্ছে ইউনিভার্সিটি যেহেতু বন্ধ, তো ইউনিভার্সিটি বন্ধ না মানে ক্লাসগুলো হচ্ছে না ওর, ওর ইউনিভার্সিটির, যার কারণে যেটা হয়েছে যে ও এই দিকটাতে খুব একটা আসতেছে না, যার কারণে আমাকেও নিয়ে আসতে পারে নাই। ওর ইচ্ছে ছিল আসলে আমাকে নিয়ে আসার। ওই যে সে রাশেদ ভাইয়ের সাথে গল্প করতেই আছে, মানে রাশেদ ভাই হচ্ছে আমাদের ড্রাইভ করেছে। তো আমাদের অনেক দিন ধরেই ভাইয়ার ভাইয়ার গাড়িতে আমরা আসা যাওয়া করি, তো ভাইয়া আমাদের খুবই পরিচিত হয়ে গেছে। আচ্ছা, উত্তরা থেকে যাওয়ার সময় আমরা একটা পার্কের সন্ধান পেয়েছি। এখানে বেশ
না, এটা মঙ্গলবার রাজউকের অ্যাপার্টমেন্ট গুলার ব্যাক সাইড।
রাত, হ্যাঁ এটা দিয়ে আবার এনে
দিয়াবাড়ি এটা, দিয়াবাড়ি, এটা দিয়াবাড়ি।
এখানে যাওয়ার সময় যে পার্কটা পেয়েছি আমরা, এটা হচ্ছে এখানে হচ্ছে বেশ কিছু নৌকা টোকা আছে দেখতে পাচ্ছি। ওদিকে যে ছবি তোলা যায়,
যাও।
ভিড় দেখা যাচ্ছে অনেক, অনেক ভিড়। যেহেতু নতুন মনে হয় পার্কটা বেশি দিন হয় নাই। হলিল্যান্ডের অপোজিটে।
হলিল্যান্ডের অপোজিটে না, এটা হচ্ছে মেট্রো রেলের রোড।
হ্যাঁ
এটা তোমার খালপাড় থেকে পল্লবীর দিকে গেছে।
হ্যাঁ, এই পার্ক একটা ছোট পার্ক আর কি, পার্কের নাম নাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটা পার্ক, নাম নাই। এনে যে তোমার পানিতেও, হ্যাঁ ওই যে পানি টানিতে নৌকা টোকায় চড়ে মানুষ আর কি।
নাম হয়তো থাকলে থাকতেও পারে, আমরা জানি না, এখানে লেখা নাই। হ্যাঁ, এটা মনে আগে ছিল না, রিসেন্ট হয়েছে। বেশি দিন কি হয়েছে?
হয়েছে তো এক বছর হয়ে গেছে। চলো।
হবে। এই যে এই কটা নাও, ওই যে ওই সামনের একটা নাও, এটা হ্যাঁ এটা নাও, আর এই যে এই পাশে একটা আছে এটা নাও। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ঘাসটার সামনে, হ্যাঁ তুমি যেটা ফার্স্টে ধরলা, এই যে এই যে এই যে এই যে হয়েছে, এটির থেকে সরাই যাবো তাই না?
পাঁচটা
পাঁচটা নিছো, আর একটা নাও।
কিছু কলম করতে দিয়েছে।
কি গাছ?
গাছ তো চিনি না, বাধা দেখো।
শিফা হচ্ছে গাছ হ্যাঁ, নিচ্ছে এখান থেকে। ও তো গাছ পাগল, তোমরা সবাই জানো যে ও যখনই কোনো গাছ দেখে তখনই ওর চারা লাগবে। তো এখানে এসে বলতেছে আমি কিছু গাছের চারা নেই। তা আমি বললাম যে তোমার ভালো লাগলে যেটা ইচ্ছে সেটা নাও। তারপর ও ওর নিজের মতো করে গাছ কালেক্ট করতেছে। আর এই তো
কচু জাতীয় গাছ নিছি।
যে একটা কচু গাছ জাতীয় গাছ, ধনিয়া পাতা।
হ্যাঁ, ধনিয়া পাতা নিছি। আর ওখানে একটা চারা পাইছিলাম ছোট, আমার মনে হচ্ছে ওটা জল গোলাপ, তো ওইটা নিছি।
হুম হুম। আর তোমার ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওকে খুবই ভালো লাগতেছে। এখন হচ্ছে আমরা এই গাছটা কেন মারা গেছে রে? আহারে, এটা মরিচ গাছ ছিল, গাছটা মারা গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে আমার দাদু বাড়ির মানে সামনের অংশ। এখানে টুকিটাকি গাছ ওরা লাগিয়েছে। এটা সাজনা গাছ, এটা সাজনা না,
দেখো এই ধনিয়া পাতা, হ্যাঁ সাজনা গাছ, ধনিয়া পাতা গাছগুলো কি ছড়াইছে।
অনেক ছড়াইছে। এখান থেকে ধনিয়া পাতা নিয়ে ভর্তা বানালে ওহো। চলো আমরা একটু বাইরে যাই দেখি গা। এবার আমরা কি
এটা রেখে আসি,
আবার যদি হ্যাঁ এটা রেখে আসো, আর নিয়ে হাতে নিয়ে আসবো না।
কেউ যদি আবার রাস্তায় যদি কিছু
ওই যে ওখানে রাখো, ওখানে রাখো।
না।
কেন?
এটার ভিতরে হলো হাবিবদের বাসা, আর এটার অপোজিটে যেটা ওইটার ভিতরে গেছিলাম ওটা আনারের বাসা।
ও এই এখানে বেগুন চারা,
হ্যাঁ অনেক আছে লাইন ধরে।
আনকমন গাছ খুঁজতেছি আমরা, তাই বলে ভাইবো না। এটা কি আমাদের চাচার বাড়ির বেগুন?
তারপর জানি না রাস্তার পাশে কে লাগাইছে,
এখানে অনেক বেগুন চারা।
হয়তো এই বাড়ির কেউ লাগাইছে।
শিফা মাঝখান দিয়ে হাইটো না বাবা, হঠাৎ করে গাড়ি চলে আসে, গ্রামের রাস্তা তো। ওই যে ওরা আসতেছে। করলা
না, ঝিঙ্গা দুন্দুল
ওই যে কিছু একটা হয়েছে তো।
না, এটা করলা না, করলা পাতা তো অনেক সুন্দর থাকে।
এই যে এইটা করলা।
হ্যাঁ
ওই যে আমার ভাই, চাচাতো ভাই, যেটা ফোনে কথা বলতেছে ওটা চাচাতো ভাই। আর পাশে যে আছে ওনারে আমি চিনি না।
খাইলে বোঝা পারবা যে এটা কি জিনিস। হ্যাঁ, তোর বোঝা কাইটা একটা দুইটা বেশি লাগে।
বেশি নিবো না, কারণ আপনার গাছ থাকবো।
আরে বাবা তো আচ্ছা, তো আইসি নয় মাস ছয় মাস
আপনি খান না এগুলা?
আমি খাই না তো তো ফু আমি খাই ওই তোর দিলে আমার তো তুলে চলে।
এগুলো তো দেখে লোভ লাগতেছে আমার।
হ্যাঁ, ওই দুইটা বাইরে ডইলা লয়, আমার চোখে পড়ে না ঠিক মতো।
অনেক সুন্দর।
অনেক সুন্দর না? কি কি মরিচ জানি বললো, খুব এই
ঝালমুড়ি।
অনেক সুন্দর এটা।
আচ্ছা এটা বাদ দে।
বলছি আমার চোখে
আমরা একদিন আসছিলাম না এর আগে, গত বছর, তখন আইসা টুম্পা আমার বলে কি, মানে যে আমার বড়টা ও আমার বলে কি যে ফুপুর গাছ থেকে কয়টা মরিচ নিয়ে আসলে ভালো হতো।
এই যে মনো, এই যে। ওহো,
এগুলো ভর্তি।
আরে মোবাইল করিস সন্দেহ হইতেছে, দেখ দেখে চোখে যেটা পর দেখ না,
হ্যাঁ,
আমার চোখে পড়ে আমি আইতে যেতেছে হুজুরি
আইতেছে শুধু শুধু। শিফা নাও তুলো এবার, এই যে শিফা এক্সপার্ট, তুল মরিচ তুলো।
না, এই যে সব ছোট
আমরা হচ্ছে ফুপুর বাড়িতে মরিচ তুলতেছি,
লতা
নিয়ে যায়।
আর কি ওরা সব করে বনানি খেলা।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে শিফা নিচে।
হ্যাঁ
হ্যাঁ কে? ও কথা বলতেছে? হ্যাঁ আমি বলুম নি, আসতেছি। হ্যাঁ বাতি তো ওই যে বড়গুলা, বড়গুলাই বাতি না?
বড় গুলোই
আচ্ছা,
আর দেখলি বড় হেঁটে দিত
একটা অন্যরকম গ্রান ছুটে যায় খুললে।
ঝাল ঝাল ঝাল।
না, আরাম বাদ করতে গেলাম না।
হ্যাঁ হ্যাঁ।
কালো কালো।
এটা কি কয় কত
মনো দেখি ঘুরো।
এখানে মিষ্টি দেখাও।
দানাদার, দানাদার না এটা?
কই
ও ওই যে সেই ছোটবেলার
অনেক দানাদার দানাদার।
কই রে মানুষ কই?
না? মা নামছো?
উনি তো নাই, যে যে ফর্সা লোকটা কি হয় তোমার?
বাসায় গেছে। আমার আব্বা।
এখানে অনেক ধরনের মিষ্টি আছে।
ও আমি আমার চিনছ?
আমরা চাকুলি আসছি, এখন মিষ্টি কিনতেছি।
আমি আগে পরে মিষ্টি
বড়
হ্যাঁ হ্যাঁ
নিয়ে যে বাগান থেকে আসি,
খালাম্মার বাসায় যাব, মুরাদ মামার বাসায়
হ্যাঁ হ্যাঁ চিনছি।
ইসমাইল সাহেবের মা,
যাব, আর
আমাদের বাসায় যাবো।
এই যে আমার মেয়ে।
আমাদের নিজেদের বাসায় যাব। আমার শাশুড়ির জন্য মিষ্টি কিনবো, আমার
হ্যাঁ পরিচয় দিল তো।
অন আমার ভালো মিষ্টি দিতে হইব টাটকা।
বাসার জন্য মিষ্টি কিনবো।
আচ্ছা ঠিক আছে।
কৃষ্ণের বাড়ি নিমো, আমরা নিমো, নাম করা মিষ্টি দাও।
নাও তুমি একটু কাছে না দেখাও। তোর জুতা খুলতে পারতেছে না।
শিফা জুতা খুলতে পারতেছে না,
একবার নিছিলাম মিষ্টি খারাপ হয়েছিল।
তাই।
ওখানে অসীম লুকায় লুকায় মিষ্টি খাইতেছে।
হ্যাঁ, কোনটা দিতেছ? তোকে রসগোল্লাটা দিবে, শুকনা মিষ্টি না।
হ্যাঁ আমি দেখাই দিতেছি মা,
সাপাই দিব।
মনো, আমাদের বাসার জন্য আমরা এই রসগোল্লা না নিয়ে একটা অন্য কিছু
এমরা এমরা
অন্য কিছু নিতে পারবা, পারবা মিলাই টিলাই।
নিতে পারি।
আমাদেরটা পরে নিচ্ছি, আগে ওদেরটা নিয়ে নি।
কেমনে কেমনে প্যাকেট করবো বলে দাও।
বলছি
তাহলে সবই রসগোল্লা ছয় কেজি হইব না ভাই?
হইব।
আর তাহলে রসগোল্লা ছয় কেজি দিয়ে দুই কেজি।
ওই যে ওইটা নিলে হবে, ওই যে লালটা।
কোনটা, এ নিচেরটা?
আমাদের বাসার এই জায়গাটাতে আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। এটা হচ্ছে আমার মা লাগিয়েছিল অনেক ছোটবেলায়, ওইটার গাছগুলো দেখাই। আচ্ছা আসেন ভাই, আসেন ভাই, আসেন। লক করে আসছেন না ভাই? এখানে যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই, অনেকটাই হয়ে গেছে। মা সবাই মানে অসীমকে দেখাই দিতেছে কোথায় কি ছিল না ছিল। এখন হচ্ছে আমি একটু ভিতরের দিকে যাব।
এটা মনে হয় রান্নাঘর হবে, কারণ রান্নাঘরের এখানে চুলা দেখতে পাচ্ছি। আর এটা মনে হয় ওয়াশরুম হবে, আমি শিওর না কোনো কিছুই, কারণ আমি এর আগে আসি নাই আর এটার ডিজাইন সম্পর্কে আমি জানিও না। এটা মনে হয় বেডরুম হবে। বাসাটা অনেক বেশি বড় হবে না, ছোট একটা বাসা। তো অনেক বছর পর অবশেষে আমরা একটু বাড়ির কাজে হাত দিয়েছি, তাও কতদিন লাগে শেষ হতে সেটা আমরা আসলে জানি না, কারণ অনেক কষ্ট করে উপার্জনের টাকা দিয়ে একটু একটু করে তৈরি করা বাড়ি। তো ইনশাল্লাহ সুন্দর মতো তৈরি হবে। আর যদি তৈরি হয় তাহলে আমার মা একটু শান্তি পাবে, কারণ আমার মা এখানে তার নিজের জমিতে, আমার বাবা মার জমি এটা, তো এই জমিতে একটা বাড়ি হচ্ছে, সেটা অবশ্যই এটা অনেক শান্তির, আমার মায়ের ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমি, শিফা আর অসীম, আমরা তিনজনে একটু ঘুরে দেখছিলাম যে চারপাশটা কেমন, কেমন হয়েছে বিল্ডিংয়ের কাজগুলো। তো আমরা একটু খুশিই ছিলাম, কারণ যেহেতু অনেক দীর্ঘদিনের পর আমাদের বাড়ির কাজটা হাত দিয়েছে। আর এই হচ্ছে আমাদের মাটির ঘর, যে ঘর দেখে আমাদের সবারই শান্তি লাগে, কারণ আমাদের ছোটোবেলাটা এখানেই কেটেছে। ক্লাস থ্রির পরীক্ষা দেওয়ার পর ক্লাস ফোরে যখন উঠলাম তখন আমরা এখান থেকে চলে গিয়েছিলাম সাভার, আর তারপর এখানে আর থাকা হয় নাই, কিন্তু মাঝে মাঝে আমাদের আসা হয়। যখন আমরা ছিলাম তখন তো অনেক বেশি সুন্দর ছিল, কারণ অনেক মানে আরও কয়েকটা মাটির ঘর ছিল, আর সেই ঘরগুলো অনেক সাজিয়ে গুছিয়ে রাখতো আমার মা। আর তারপর আমরা যখন চলে গেলাম, তারপর একটা ফ্যামিলিকে এখানে থাকতে দেওয়া হয়েছিল, ওরাও দীর্ঘদিন পর্যন্ত ছিল এবং খুব যত্ন নিত বাসাটার। কিন্তু যখন ওরাও চলে গেল তারপর আর বাসাটার আর যত্ন নেওয়া হয় নাই, এখন এইভাবেই পড়ে থাকে। তারপর আমাদের কাছে এটা একটা স্মৃতির জায়গা, আমাদের আসলেই ভালো লাগে, যেমনই থাক সেটা আমাদের ছোটোবেলার স্মৃতি আমাদের মনে করিয়ে দেয়।
চাকুলিয়া হাই স্কুলের দৃশ্য দেখাইতে চাইছিলাম, কিন্তু অন্ধকার হয়ে গেছে, তো স্কুলটার মাঠের অংশটাই দেখাচ্ছি। বিশাল বড় একটা স্কুল, এখানে দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। আমরা এখন মুরাদ মামার বাসার ছাদে আসছি, গাছ খুঁজতেছি, কি কি গাছ আছে সেটা দেখব।
অল্প কয়েকটা গাছ আছে। এটা কি করলা?
এটা মনে হয় করলা
আজকে ক্লিক করবা নাকি না হইতেছে ঠিক?
হচ্ছে তো, এই যে
হ্যাঁ,
আমরা অন্ধকারে ভিডিও করতেছি কারণ একেবারেই এখন অন্ধকার হয়ে গেছে।
এটা লেবু।
এটা লেবু, শিফা আছে আমাদের সাথে, আমাদের সাথে বলতে আমার সাথে, ওরা সব নিচে বসে আছে।
হ্যাঁ, এগুলো সবই লেবু। লেবুর মাঝখানে মাঝখানে আবার ড্রাগন দিয়ে দিছে দেখো, মানে সাপোর্ট লাগে না ড্রাগনের,
হুম,
সবগুলোতেই ড্রাগন।
ও অনেকগুলো ড্রাগন লাগাইছে দেখছো,
মানুষ এখন গার্ডেনে সবাই সুযোগ পাইলে ড্রাগন লাগাই দেয়, কারণ একটা কাটিং থেকেই হয়তো এটার জন্য।
সুবিধা হওয়ার ফলটা অনেক উপকারী তো।
হুম, আল্লাহ দেখো এটা কি হয়েছে, দেখো ওয়াল বায়ে কই যেতেছে,
ও
ওয়ালের মধ্যে শিকড় হয়ে উঠে উপরে চলে গেছে।
হ্যাঁ, শিবু
কি বলো?
তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি নাই। এখন
এটা কাঁঠাল গাছ, দিনের আলোতে আসলে অনেক সুন্দর লাগতো ছাদটা। মামির বাসা হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা খুবই ভালো লেগেছে।
এদিকে কি
ওখানে সব কিছুর মধ্যে ড্রাগন আছে, এটা দেখলাম আমি।
মানে ড্রাগনটাই আসলে মূলত এখন চাষ করতেছে।
হুম, তেলাকুচ পাতা,
কত বড় বড় ঘাস।
ড্রাগনের বাগান হয়ে যেতেছে তো,
ওইটা কি? ওটাও ড্রাগন লাগাইছেই আসলে ড্রাগন এখন।
মানে লেবু গাছের পাশে। হ্যাঁ, এখন ড্রাগনই চলতেছে। আমাদের এই পাশেও দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু অন্ধকার, কিছুই দেখাইতে পারতেছি না। তো ওখানে হচ্ছে মামার বাসায় সুন্দর খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে, আমরা বেশিক্ষণ থাকবো না, এখানে নিচে চলে যাবো খাওয়ার। এখানে ভিডিও টুকিটাকি যেখান থেকে যা পারতেছি তাই করতেছি। আর অসীমের সাথে মুরাদ মামার ভালো খাতির হয়ে গেছে, তারা খুবই আড্ডা দিতেছে যেই সেইভাবে, মানে মনের কথা দুজন দুজনের সাথে শেয়ার করতেছে। আর মা তো হুম অলওয়েজই তার ভাইকে ভালোবাসে, আর অসীমকে তো একটু বেশি ভালোবাসে। সব কিছু মিলে এরা আড্ডা দিচ্ছি। আর আমরা এখন নিচে যাব, জানি না ওখানে একটু ভিডিও করতে পারবো কিনা, যদি সুযোগ পাই তাহলে তোমাদের জন্য একটু ভিডিও করব।
মুরাদ মামার বাসায় অনেক মজার খাবার ছিল, এত বেশি টেস্টি টেস্টি খাবার ছিল যে কোনটা রেখে কোনটা খাবো বুঝেই উঠতে পারতেছিলাম না। তো তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে এসেছিলাম। আর বাসায় এসেই দেখলাম বিল্লু অনেক বেশি দুষ্টুমি করছিল, কারণ ওর খেলার সময়টাই ছিল এরকম একটা সময়, মানে সন্ধ্যার পর ও একটু বেশিই খেলাধুলা করে, তো ফান করছিল আর আমরাও ওর ফানটা দেখছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।